যে ব্রিটিশ খেদাও আন্দোলনে যখন আপনার রায়ট হয় হিন্দু মুসলমানদের, তখন থেকে যদি আমরা চিন্তা করতে শুরু করি তাহলে আমরা খুব সহজেই কিন্তু আজকের পরিস্থিতির একটা সূত্র খুঁজে পাব। তো সেই সেই বহু নানান রকমের ব্যাপার আছে। এখানে ধর্মকে প্রধান করা হয়েছিল। এটার এটার জন্য হয়তো মূলত প্রাথমিকভাবে দায়ী ছিলেন ব্রিটিশরাই। তাদের যে পরিকল্পনা ছিল, তারা ডিভাইড অ্যান্ড রুল যেটা করতে চেয়েছিল, যেভাবে একটা জাতিসত্তাকে দুর্বল করে, দুভাগ বিভক্তি তৈরি করে দুর্বল করে তারপরে তারা সেই জাতির উপরে তাদের আধিপত্য বিস্তার করত। তো যখন প্রথম এলো তখন হিন্দু মুসলমানের মধ্যে তারা ওই বিভেদটা তৈরি করে, ওই বিভা-, বিভাজনটা তৈরি করে, তখন থেকেই কিন্তু শুরু হয়। তারপরে যখন পার্টিশনের প্রশ্ন আসে, আমরা জানি যে তার আগে আগে ব্রিটিশরা আসবার আগে বাঙালি মুসলমানদের যে আধিপত্য ছিল, তাদের যে, আহ, অর্থনৈতিক শক্তি এবং, আহ, সমৃদ্ধি ছিল, যেটাকে সুবা বাংলা বলা হয়, যেটা নিয়ে অনেকেই কথা বলেন না। তো এই জিনিসটাকে আমাদের সামনে আনা দরকার। এবং এই সুলতানের যেটা ছিল এবং যে যার, আহ, যার এটাকে কি বলা যায়, তার যে পতন হয়, পতনটা মূলত হয় বিট্রেয়াল, বিশ্বাসঘাতকতার কারণ-, কারণে এই, এই আমাদের সুবা বাংলা বা আমাদের সুলতানের যে সময়টা ছিল সেই সময়টার, আহ, পতন হয় শুধুমাত্র এক ধরনের বিট্রেয়াল কারণে। এই বিট্রেয়ালটা হয়েছিল। এটা এগুলোর অনেক নানান রকমের ব্যাপার আছে, ওগুলোর মধ্যে না গিয়ে আমরা সংক্ষিপ্তভাবে সামনে এগিয়ে আসি। সেটা হচ্ছে যে সেই পরিকল্পনা হয় পার্টিশনের সময় থেকে, যখন ফোর্টি সেভেনে পার্টিশন হয় তখন থেকে। এবং বাংলা পাকিস্তানকে এমনভাবে ভাগ করা হয়েছিল, আমার সুযোগ হয়েছিল এক সময়, আমার, আহ, আমরা আমার, আহ, হাজবেন্ড উনি হচ্ছেন ডিপ্লোম্যাটিক সার্ভিস ছিলেন, লন্ডনে তখন পোস্টিং ছিল, এরশাদ সাহেব গিয়েছিলেন। এরশাদ সাহেব তখন, আহ, প্রেসিডেন্ট বাংলাদেশের, আহ, তখন, আহ, একটা স্টেট ডিনার দিয়েছিল, সেখানে এপির একজন খুব সিনিয়র করেসপন্ডেন্ট আমার পাশে বসেছিলেন। তো উনি আমাকে বলছিলেন যে দেখো, ওই পার্টিশনটাই অন্যায়ভাবে হয়েছিল, তোমরা বাংলা ভাগ করেছো, তারপরে তোমরা পাঞ্জাব ভাগ করেছো, এই কারণেই কিন্তু আজকে এই যে অস্থির অবস্থাটা, ওই যে ওই অঞ্চলে তোমাদের যে রিজনাল পিসটা নাই, সেটার এগুলোর মূল কারণ হচ্ছে জিওগ্রা-, জিওগ্রাফিক্যাল যে পার্টিশনটা করা হয়েছিল, এটা উদ্দেশ্যমূলকভাবে করা হয়েছিল। এক, এক ধরনের হিন্দুত্ববাদ বা হিন্দুদের প্রতি এক ধরনের সদয় ছিল ব্রিটিশরা। কারণ যখন ব্রিটিশরা আসলো তখন কিন্তু মুসলমানদের এক ধরনের শাসন ছিল, তাই না? তো তাদের শাসকদের বিরুদ্ধে তারা কি করেছে, হিন্দুদের তাদের সঙ্গে নিতে পেরেছে খুব সহজেই। এবং তারপরে সুলতানের যেমন ওরা, আহ, ওরা যেমন সানসেট আইন করেছিল একটা, যেটা সম্পর্কে আমাদের ফয়জুর রহমান চৌধুরী উনি হয়তো আরো বলতে পারবেন। সেটার নিয়ম কি ছিল জানেন তো? সেটা নিয়ম ছিল যে, যে যতটুকু দৌড়াতে পারবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, তার সেই জায়গাটা পুরো তার, তার মানে সে মালিক হয়ে যেতে পারবে সেই অঞ্চলটার। তো এটা ছিল সানসেট ল, মানে কত অন্যায়ভাবে মুসলমানদের সমস্ত সুলতানের তারা আহ নিয়ে নিয়েছিল, কি বলে গ্র্যাব করে নিয়েছিল, তারা তাদের কাছ থেকে অন্যায়ভাবে বের করে নিয়ে নিয়ে গেছে।
জি।
এগুলো বেশিরভাগই হিন্দুরা কিন্তু, এরা মানে যারা মাইনরিটি ছিল তারা কারা ছিল, তারা কিন্তু এই সুলতানেদের অধীনস্থ চাকরি করত, ম্যানেজার ছিল, হিসাব রক্ষক ছিল, তারা কিন্তু এই জমিগুলোর মালিক হয়, তারপরে তারাই জমিদার নাম হয়।
জি।
তো এইভাবে কিন্তু মুসলমানদের ওই ওই যে ওই সমৃদ্ধশালী অবস্থার অবসান ঘটায় এরা, এটা উদ্দেশ্যমূলকভাবে ষড়যন্ত্র করে। এগুলো থেকে আমাদের শিক্ষণীয় অনেক কিছু আছে। তো পরবর্তী সময় হলো কি, এই যে ফোর্টি সেভেন এর পরে আসলো সেভেন্টি ওয়ান, এই যে এই মধ্যবর্তী চব্বিশ বছর, তেইশ থেকে চব্বিশ বছর সময়টা কিন্তু ভারত বসেছিল না, তাদের একটা নীল নকশা ছিল, সেটার উপর কিন্তু তারা কাজ করেছে। তাদের কাজই ছিল পাকিস্তান বিরোধী, মুসলমান বিরোধী। একসময় এটাকে islam বিরোধী হয়ে গেল সেই সেই অবস্থানটা। এটা তো ব্রিটিশরাই এটা সূত্রপাত ঘটিয়েছিল, আমরা বললাম যে ডিভাইড অ্যান্ড রুল, এটার এটার মাধ্যমে। তো এই যে করলো, করে এসে যখন বাংলাদেশ স্বাধীন হলো তখন কিন্তু ইস্ট পাকিস্তান যেটা হলো, তৎকালীন ইস্ট পাকিস্তানটা কিন্তু ভালনারেবল হয়ে গেল। তো এই যে তারপরেও কিন্তু তেইশ চব্বিশ বছর তার একসঙ্গে থাকতে পেরেছিল ইস্ট এবং ওয়েস্ট পাকিস্তান। এই যে ভারতের হেজিমনি, ভারতের এই পরিকল্পনা বহুকাল ধরে ছিল। তারা বিভিন্নভাবে রাজনীতিবিদদের, বাংলা এই এই অঞ্চলের বুদ্ধিজীবীদের তাদের আহ আওতায় আনবার জন্য তারা নানান রকম পরিকল্পনা, প্রকল্প তারা কাজ কাজ করিয়েছে বিভিন্ন সময়। এবং তাদের যে সুদূর প্রসারী পরিকল্পনা ছিল, এখন বিশেষ করে বিজেপি যে সংগঠন, যারা এখন ভারতের আহ, ভারতের সরকার বা ভারত এখন পরিচালনা করছে, তারা আসলে ভারতের সাধারণ জন জনগণের সঙ্গে আমাদের বিভেদ নাই, আমরা সবার সঙ্গে বন্ধুত্ব চাই। কিন্তু ভারত সরকার বা এই যে একটা একটা গোষ্ঠী যারা বাংলাদেশকে নানান রকম পরিকল্পনা ষড়যন্ত্র করে বাংলাদেশকে, তারা বাংলাদেশের অস্তিত্বটাকে নষ্ট করে ফেলে, তারা তাদের এক ধরনের করদ রাজ্য বা একটা নিও কলোনিয়াল কলোনি বানানোর প্রচেষ্টা করছে। সেখানে তারা শিক্ষা, অর্থনীতি, তারপরে বিভিন্ন যে গুরুত্বপূর্ণ সেক্টর, বৈদেশিক বিদেশি বিদেশ নীতি, সবগুলোকে তারা একেবারে কবজাগ্রস্ত করেছে। আর বিশেষ করে যেটা করা সম্ভব হয়েছে তাদের পক্ষে, সেটা হচ্ছে শেখ হাসিনাকে যখন তারা ক্ষমতা নিয়ে আসলো, এবং শেখ হাসিনাকে ক্ষমতা আনা বা তার আগে আরো ছয় বছরের ইতিহাসটাও কিন্তু আমাদের খেয়াল করতে হবে। ছ বছর SheikhHasina ভারতে ছিল এবং অনেকে বলে থাকে, আমরা আলাপ করেছি, আগেও আলোচনা করেছি, সিরাজুর রহমান সাহেব যিনি বিবিসির বাংলা বিভাগের প্রধান ছিলেন, তিনিও লিখে গেছেন যে শেখ হাসিনাকে নাকি ট্রেনিং দেওয়া হয়েছিল রয়ের, যেই ট্রেনিং এ তার কিছু মস্তিষ্ক, মানে যেটাকে বলে হয়, সেটা করা হয়েছিল। সেটা করার কারণে সে কিন্তু একেবারেই আ মানে কি বলা যায়, রেশনালি চিন্তা করবার আর মতো তার সে আর সেই পরিস্থিতিতে থাকেনি। ওই যে তার তাকে যে গৃহবন্দীর মতো করে রেখে তাকে এক ধরনের ট্রেনিং দেওয়া হয়েছিল, তারপর থেকে তিনি কিন্তু অন্য একজন ব্যক্তিত্বে পরিণত হয়েছে। তার আগের ঘটনাও কিছু আছে, যাই হোক ওগুলো অনেক বড় কথা। তো তারপরে হলো কি, বাংলাদেশে যে তারা করছে এখন স্বাধীনতার পরে এবং দুই হাজার স- স- না, নাইনটিন নাইনটি সিক্স এর নাইনটি সিক্স এর পরে যখন প্রথম SheikhHasina ক্ষমতায় আসলো, প্রথম টার্মে তারা খুব একটা বেশি কিছু করতে পারেনি। শেখ হাসিনাই দায়ী মানে দাবি করে আন্দোলন করে কিন্তু কেয়ারটেকার সরকারের পদ্ধতিটা বাংলাদেশে চালু করিয়েছে। শেখ হাসিনার সঙ্গে আরো অনেকে ছিলেন। এটা এই প্রস্তাবটা মূলত জামাত ইসলামের ছিল। তারপরে কিন্তু আসার পরে যখন নাইনটি সিক্স এর থেকে তাদের ক্ষমতা চলে গেল দু হাজার এক সালে, SheikhHasina বা ভারত তাদের যে পৃষ্ঠপোষক করত, ভারত তারা রিয়েলাইজ করলেন যে এই পদ্ধতি থাকলে, এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় পদ্ধতি থাকলে আওয়ামী লীগ আর ক্ষমতায় আসতে পারবে না। তখন তারা করলো কি, এটাকে কি করে আবার বিলুপ্ত করা যায় সেই প্রচেষ্টা শুরু করে। আচ্ছা, করতে গিয়ে সে তারা যখন ওই যে একটা আ যেটা আর্মি ব্যাক যে যে রেজিমটা ছিল দুই হাজার ছয় সালের থেকে ছয় থেকে আট, সেই রেজিমটাকে তারা অ্যাকচুয়ালি সেই রেজিমটা নিয়েও নানান কথা আছে। এটা বিদেশি আ শক্তিরা, লবিরা তাদের আ ক্ষমতা নিয়েছিল বিএনপিকে একেবারে সরানোর জন্য, এবং তারপর থেকেই তারা কিন্তু ক্ষমতা ধরে আছে। এবং তারপরে যে আঠা আট সালের নির্বাচন, চোদ্দ, আঠারো এবং এখন যেসব করছে সবকিছুই কিন্তু ওই তাদের পরিকল্পনার আওতায় করছে এবং গায়ের জোরে। বাংলাদেশের মানুষকে এমনভাবে দুর্বল করে দিয়েছে, বাংলাদেশের মধ্যে বিভাজন তৈরি করে বিভিন্ন আ সাংঘর্ষিক কিছু ইস্যুকে সামনে নিয়ে এসে তারা এই জিনিসগুলো তাদের যে পরিকল্পনাগুলোকে বাস্তবায়ন করছে। এবং আমরা আমাদের এমনভাবে দুর্বল করে দিয়েছে, বিশেষ করে বিএনপিকে। বিএনপির মধ্যে তারা কিন্তু খুব গভীরভাবে কাজ করেছে। কিছু লোককে তারা তাদের নিয়ে নিজেদের আ কি বলবো, নিজেদের সেই তাদের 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 সঙ্গে নিয়ে এসছে। কিছু লোককে তারা হায়ার করেছে বা তাদের কনভিন্স করে তাদের সঙ্গে কাজ করবার জন্য কনভিন্স করেছে। তো এইসব বিভিন্ন কারণে বিএনপি কিন্তু দুর্বল হয়ে গেছে। বারবার যখন সংকট এসেছে তখনই কিন্তু বিএনপি আম যথাযথভাবে যে পরিকল্পনার আওতায় তাদের এগোনো উচিত ছিল বা যে কাজগুলো করলে সরকারের পতন হতো সেগুলোর থেকে তাদের দূর দূরে সরিয়ে রাখা হয়েছে। বিএনপি কিন্তু শক্তি ছিল এবং বিএনপি এবং জামাত দুটোর সমন্বয়ে যে শক্তিটা ছিল, এখানে গণ অভ্যুত্থান বহু আগেই হতো। এটা হয়তো দুই হাজার চোদ্দ সালেই গণ অভ্যুত্থান হয়ে যেত এবং এই সরকার আর থাকতে পারত না।
যাই হোক, বিদেশি শক্তিরা এখানে কিন্তু একটা রোল প্লে করেছে, এখানে বিদেশি লবিগুলো কাজ করছে। এখন শেষে যেটা হলো, আপনারা আমরা যদি আবার ফিরে আসি এই দুই হাজার তেইশ সালের আঠাইশে অক্টোবরে, সেটা একটা, একটা হচ্ছে একটা ইউনিক একটা ঘটনা ঘটেছে। তার আগে কিন্তু ডিসেম্বরে যে ঘটনাটা ঘটেছিল দুই হাজার একুশ সালের ডিসেম্বর, বাইশ সালের ডিসেম্বরে, সেখানেও কিন্তু একই ঘটনা, সেটা পুনরাবৃত্তি আবার কঠিনভাবে এবার করেছে তারা আঠাশে ডিসেম্বর। এবং এটা সবকিছু পরিকল্পিত ছিল যে সেই সময় ক্র্যাকডাউন করবে পলিটিক্যালি, করে সবাইকে সরিয়ে দিয়ে তারা একতরফাভাবে একটা নির্বাচন করে ফেলবে। এবং ওরা জানে যে পশ্চিমা বিশ্ব ভারতের এই অঞ্চলে বিশেষ করে তাদের তাদের অবস্থানের পরিপ্রেক্ষিতে ভারতের ভারত তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। সুতরাং সুতরাং ভারত যদি একটা অবস্থান নেয় রাজনৈতিক, তাহলে হয়তো পশ্চিমা বিশ্ব কিছুই করতে পারবে না। এরকম একটা আত্মবিশ্বাসের ফলে তারা এটা করে ফেলেছে এবং তারা বুঝতে পারছে না এখন যেটা পরিস্থিতি দাঁড়িয়েছে এটা বুমেরাং হয়ে গেছে। কিন্তু এখন কিন্তু পরিস্থিতি খুবই খারাপ, কারণ এই আওয়ামী লীগের নিজেদের মধ্যে দ্বন্দ্বগুলো এত এত সক্রিয় হয়ে গেছে এবং এত প্রকাশ প্রকাশ পাচ্ছে, প্রকাশ্যে চলে আসছে যে এখন আওয়ামী লীগের জন্য সবকিছু সামাল দেয়। আমি জানি আওয়ামী লীগ তো আসলে নিজেরা কিছুই করে না, ভারতের সঙ্গে তারা জয়েন্টলি কাজ করে এবং ভারত যেভাবে তাদের পরিচালিত করে তারা সেইভাবেই চলে। SheikhHasina একবার বলেছিল যে আমি ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবন মনে রাখবে। ভারতও কিন্তু এটা শেখ হাসিনাকে বলে, তোমাকে আমরা যা দিলাম, তুমি যে একটা ইতিহাস তৈরি করেছো বাংলাদেশে, যে তুমি চারটা টার্ম বা পাঁচটা টার্ম তুমি প্রধানমন্ত্রী থেকেছো, এটার জন্য তোমার সারা জীবন আমাদের কাছে মাথা নিচু করে থাকবে। এটা কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রেও ভাইস ভার্সা প্রযোজ্য, কারণ এটা ভারত না হলে কোনোদিন শেখ হাসিনার মতন একজন ব্যক্তি যিনি কি বলবো, যিনি মানসিকভাবে হয়তো ওই ওই ধরনের একাগ্রতা ওনার নাই, তারপরে অনেকে বলে থাকে ওনার মানসিক এক ধরনের ব্যাধি আছে, বাইপোলার বলে বা কেউ বলে সাইকোসিস, এক ধরনের ব্যাধি আছে, এবং এটার নানান রকম রেফারেন্সেস আছে। এমনকি আমেরিকায় দুটো ইউনিভার্সিটি প্রফেসররা এটা নিয়ে কাজ করেছেন, তাদের একটা রিপোর্ট আছে যেটা অবশ্য আমি এখনো পাইনি, আমি চেষ্টা করছি রিপোর্টগুলো বের করতে। সেখানে ইয়েল ইউনিভার্সিটি এবং কলম্বিয়া ইউনিভার্সিটির প্রফেসর দুজন এই শেখ হাসিনার এই শাসন আমল সম্পর্কে গবেষণা করতে গিয়ে তারা একটা রিপোর্ট বের করেছে নাকি আমি শুনেছি, এটা অবশ্য আমি পাইনি। সেখানে তারা দেখিয়েছে যে তার মানসিক মানসিক ভারসাম্যটা ঠিক নাই, স্বাভাবিক না। তো যাই হোক, এটা আমি কথায় কথা বলে দিলাম। আর এখন হচ্ছে যে ভারতের আধিপত্যবাদ, এখন ভারতকে ভারতের সঙ্গে ভারত যেভাবে ক্র্যাকডাউন করলো এবং নির্লজ্জভাবে হাজার সালের ডিসেম্বরে ভারতের রয়ের প্রধান বাংলাদেশে বসে সমস্ত নিয়ন্ত্রণ করে গেল, সেটা আমি কিন্তু জানি। বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো নিয়ে আলাপ হয়েছে, পত্রপত্রিকা প্রকাশও করেছে, রিপোর্টও করেছে যে রয়ের প্রধান ঢাকায় বসে আছে ছ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত সে গেছে এবং সে সম্পূর্ণ কিছু নিয়ন্ত্রণ করে চলে গেছে। যার জন্য যে আন্দোলনটা হয়েছিল, লক্ষ লক্ষ লোক তখন এই সরকার পতনের জন্য বাংলাদেশে সবাই একসঙ্গে হয়েছিল ঢাকায়, কিন্তু তাদের সেই কাজগুলো করতে দেওয়া হয় নাই। তো তারপরে একই জিনিস আরো আরো শক্তভাবে যে পরিকল্পনাটা আঠাশে অক্টোবরে করলো, যে আঠাশে অক্টোবরে তারা পুরো পরিকল্পনা করলো যে এইভাবে তারা নির্বাচনটা করে ফেললো এবং করে ফেললো। এটা বিদেশি বিদেশি আহ মানবিক প্রতিষ্ঠানগুলো, বিদেশি অনেকগুলো বিদেশি রিপোর্টও হয়েছে, তারা সবাই এটাকে পলিটিক্যাল ক্র্যাকডাউন হিসেবে টার্ম করেছে। তো এটার একটা অর্থ আছে, তাই না? আমরা বুঝি যে ক্র্যাকডাউনটা কিভাবে করেছিল। এটার অর্থ হচ্ছে যে পরিকল্পিতভাবে এই নির্বাচনটা এইভাবে করে ফেলার জন্য করে ফেলেছে তারা। এখন বিদেশিদের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি, তাই না? আমরা তো ভেবেছি আমেরিকা এত বড় একটা রাষ্ট্র, তারা আমাদের সমর্থন দিচ্ছে, জনগণের পক্ষে আছে। লক্ষ লক্ষ লোক যখন একসঙ্গে হয়ে একই কথা বলছে, তো এটা বোঝা যায় যে বাংলাদেশের এটা কণ্ঠস্বর। কিন্তু তারপরেও তারা অনেক কিছু করেও করতে পারলো না। এটার পেছনে কারণ কি? এটা নিয়ে দেখা গেল যে আমেরিকার কতগুলো স্পর্শকাতর সেক্টর আছে, তার মধ্যে দেখেন আমেরিকায় কিন্তু ভারতীয় ডায়াসপোরাটা খুবই পাওয়ারফুল, তারা খুব ইনফ্লুয়েন্সিয়াল। যেমন ধরেন আমরা তো জানি যে ধরেন আমেরিকায় ভাইস প্রেসিডেন্ট দুই নম্বর গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনি হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত। তারপরে ধরেন ইউকে, ভারতের সব থেকে মানে সব থেকে শক্তিশালী অ্যালাই, তারা তাদের সেখানে প্রধানমন্ত্রী হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত। তারপরে আপনি যদি আইএমএফ এ যান বা ওয়ার্ল্ড ব্যাংকে যান, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে দেখবেন যে ভারতীয় বংশোদ্ভূত মানে ডায়াসপোরা খুবই গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সিয়াল অবস্থায় আছে তারা। এটা একটা ব্যাপার আছে। আর দুই নম্বর ব্যাপারটা হচ্ছে যে হচ্ছে আপনার যেটাকে বলে বা ইসরায়েলি যেই একটা মোসাদের সঙ্গে যে ভারতের একটা জি জি
আপা আপা একটু যদি আপনি যেহেতু আমেরিকার ভাইস প্রেসিডেন্ট সম্পর্কে বললেন, আমি উনি যে উনি ভাইস প্রেসিডেন্ট হওয়ার পর প্রথম যেদিন অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে উনি অফিসে বসছেন, ওই দিনের আনুষ্ঠানিকতার একটু আমি এক মিনিটে, যদিও ভিডিওটা বড়, বাট আমি এক মিনিটের জন্য আপনাদেরকে দেখাতে চাই।
জি জি জি
এক মিনিটের জন্য আপনি দেখেন পুরো ইসকনের, দেখেন।
জি।
ॐ नमस्ते रुद्रमन्यव उतोत इषवे नमः। नमस्ते अस्तु धन्वने बाहुभ्यामुदते नमः। या त इषुः शिवतमा शिवं बभूव ते तनुः। शिवा शरव्या यातमतया नो रुद्रमृडया। या ते रुद्र शिवा तनूरघोरा पापकाशिनि। तया नस्तनुभाषन्तमया गिरिशन्ताभिषाकशीः। यामिषुं गिरिशन्तहस्ते विपर्षस्तवे। शिवां गिरित्रतां कुरु माहि पुंसीः पुरुषं जगत। शिवेन वचसा त्वा गिरिशाच्च वदामसि। यथा नः सर्वमिज्जगत यक्ष्मगुं सुमना असत्। अद्य वोचयति वक्ता प्रथमो देव्योऽभिषक। अहीगुश्च सर्वाञ्चं वयं सर्वाश्च यातु धान्यः।
আমি একটু দেখালাম, এটা সাড়ে পাঁচ মিনিট তারা তাদের বন্ধ না করে হিন্দু ধর্ম এক এবং ইস্কনের, ইস্কন যেটা আন্তর্জাতিকভাবে সন্ত্রাসী সংগঠন হিসেবে তারা কাজ করছে, বাংলাদেশের আনাচে কানাচে তাদের অফিস আছে, আনাচে কানাচে তারা কাজ করে যাচ্ছে।
জি।
বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই যেখানে আপনি ইস্কনের সদস্য পাবেন না। এখন এই যে অ্যানাকোন্ডা যেমন কুমিরকে পেঁচিয়ে পেঁচিয়ে ধরে রাখে, হ্যাঁ, তারপরে এক সময় যখন নিস্তেজ হয়ে যায় দেহটা, তখন তারা গিলতে থাকে।
জি। জি।
আমরা কিন্তু আহ, একটা পর্যায়ে একটা স্টেজে আছি আপা, সেখান থেকে আমরা বর্তমান সরকার কি করলো কি করলো না, তারা নিজস্ব ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তারা দেশকে বিক্রি করে দেওয়ার জন্য কোনো তাদের কোনো যায় আসে না। কিন্তু এই জাতি তো এই জন্য স্বাধীনতা অর্জন করেনি। উনিশশো সাতচল্লিশ সালে তো এই জাতি এই জন্য দেশকে বিভাগ বিভক্ত করেনি। তখন যদি না করতেন আমাদের পূর্বপুরুষরা, আমাদের পূর্বপুরুষরা যদি তখন না করতেন আপা, সেই সময় যদি আমাদের পূর্বপুরুষরা যদি শেরে বাংলা কে ফজলুল হক থেকে শুরু করে অন্যান্য সবাই যদি এই উদ্যোগটা না নিতেন, কাল কিয়ামত পর্যন্ত কি কি বাংলাদেশ নামে কোনো দেশ থাকতো?
ভাই জি। জি।
আমরা একজন নেতার কথা বলে উনি যে এক হাজার নেতাও থাকতো, তাহলে কি এই দেশকে একটা আলাদা ভূখণ্ড করা সম্ভব হতো? যদিও সেই প্রয়াত নেতা মানে যাই হোক, আমরা কিন্তু সেই আসল দেশটাও পাইনি এই ইন্ডিয়ান চক্রান্তে, তাদের হিন্দুত্ববাদের চক্রান্তে।
জি।
আমাদের কিন্তু সেই বঙ্গভঙ্গের সেই দেশটা হওয়ার কথা ছিল আপা, বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে।
জি, জি।
সেই উড়িষ্যা, বাংলা, বিহার, উড়িষ্যা তো আমরা পাইনি। তো এই সকল কথাগুলো আমরা কিভাবে we can revive, এবং এই যে ষড়যন্ত্রগুলো চলছে তাদের, এবং এটা নিয়ে আপনাকে আমরা পরবর্তীতে আপনার কাছে আসবো আপা।
একটু আমি শেষ করে দেই।
আমরা এখন আচ্ছা ঠিক ঠিক আছে, বলেন আপা, বলেন, বলুন, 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 বলুন।
ভাই, একটু আমাকে বলতে দিন। আমি একটু খালি এখানে এটা এটা যেটা বলছিলাম যে এই যে ভারতের সঙ্গে পরে দেখা গেল যে ভারত শক্তিশালী, ভারতের রয়ের সঙ্গে এই মোসাদের একটা ওয়ার্কিং রিলেশনশিপ তারা করেছে in terms of security, defence and equipment. এগুলো কিন্তু বাংলাদেশে তারা ব্যবহার করছে। এবং এই যে ক্র্যাকডাউন করেছিল বিভিন্ন সময়, এবং এই যে ইভসড্রপিং, যে বাংলাদেশে যে মানুষ কে কোথায় কি, তা বিশেষ করে মিলিটারি আর্মিদের মধ্যে, কারণ আমরা জানি যে রেজিম চেঞ্জের জন্য আর্মি গুরুত্বপূর্ণ। তো সেই জন্য তারা কিন্তু প্রথম থেকেই তাদের রিসার্চ গবেষণার মাধ্যমে আর্মিদের একটা টার্গেট ওয়ান টু করে এভাবে করেছিল, আর্মি টার্গেট ওয়ান, তারপরে হচ্ছে জামাতকেও তারা টার্গেট করেছিল, কারণ গণ অভ্যুত্থানে জামাতের একটা বিশেষ ভূমিকা বাংলাদেশে আছে, সেই সেই কারণেও তারা জামাতকেও টার্গেট করেছিল। যাই হোক, ইসলামিক গ্রুপগুলোতে করেছিল। তো এখন হচ্ছে যে এই এদের এদের যে মোসাদের সঙ্গে যে রয়ের যে যে সম্পর্ক, সেটা হয়তো এখানে একটা ইম্প্যাক্ট করতে পারে। যেটা আরেকটা প্রতিষ্ঠানের কথা আমি আগে বলেছি আর আরেকবার বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে এইকাপ বলে বোধহয় ওরা, এইকাপ আইকাপ বলে, হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে America Israel People's Affair Committee একটা, এটা হচ্ছে এটাকে আবার ইয়ে বলে, প্যাক বলে একটা, পিএ পিএসসি প্যাক বলে। এটা এটা হচ্ছে একটা লবিস্ট গ্রুপ, তাদের কাজ হচ্ছে ইসরায়েলের প্রতি সমর্থন সংগ্রহ করা, এটা বলে থাকে তারা পাবলিকলি। কিন্তু এদের এরা কিন্তু অনেক লেভেলে কাজ করে এবং এরা এত সাংঘাতিক যে প্রাক্তন president president Carter, Jimmy Carter বলেছিল যে এ প্যাকের বিরোধিতা করলে একজন প্রেসিডেন্ট কখনোই বাংলাদেশ, এই আমেরিকাতে, যুক্তরাষ্ট্রে কেউ প্রেসিডেন্ট নির্বাচিত হতে পারে না, এক নম্বর। এমনকি কোনো সদস্য চব্বিশ ঘন্টা এই ক্যাব বা ইসরায়েলের বিরোধিতা করে চব্বিশ ঘন্টা তার সদস্য পদ থাকতে পারে না। এটা কিন্তু প্রেসিডেন্ট জিমি কার্টারের বক্তব্য। তো এরা এতটাই প্রভাবশালী। তো যাই হোক, এই সবকিছু বলছি যে সবকিছু যেহেতু একটা এখন তো গ্লোবাল একটা ভিলেজ বলা হয়, পৃথিবীটা এখন ছোট হয়ে গেছে, তো এগুলোর কিন্তু এক ধরনের প্রভাব আছে, যার জন্য আমেরিকা এক ধরনের একটা ডিস্টেন্স রেখে সমর্থন দিচ্ছে। আমি বলছি না যে আমেরিকা ফিরে গেছে, ওদের যে ডিস্টেন্সটা আছে এগুলোর কারণ হচ্ছে এইটা। এখন বাংলাদেশে যে যেটা আপনি বললেন এসকন, এসকন কি করছে, যেটা ইসরায়েলিরা যখন প্যালেস্টাইনে অকুপাই করলো, ওদের প্রথম প্রাথমিকভাবে ওরা যে কাজগুলো করেছিল জমি ক্রয় করা, জমি কিনে নেয়া, এই ইসকন কিন্তু বাংলাদেশে একই কাজ করছে। যেখানে তারা যা জমি পাচ্ছে ওরা কিন্তু সব ইসকন জমিগুলো কিনে নিচ্ছে। আপনারা একটু আরো খবর এবং
True, very true. পার্বত্য চট্টগ্রামে এই আপনার বিভিন্ন নামে তারা বিপুল পরিমাণে সম্পত্তি কিনে ফেলেছে, বিপুল।
এই এটা শুধু চট্টগ্রাম না, সারা বাংলাদেশে তারা ওরা করছে, সারা বাংলাদেশে যেখানে জমি পাচ্ছে, কারণ ওদের তো অর্থের অভাব নেই, তো সুতরাং তাদের অর্থ তো বিভিন্ন সোর্সে তারা সংগ্রহ করে। এবং ইসকনের সাথে আরো অন্যান্য আন্তর্জাতিক প্রতিষ্ঠান, মানে এই ধরেন ধরেন আইক্যাবের মতো প্রতিষ্ঠানগুলোর সঙ্গে হয়তো কোনো লিয়াজও আছে। আমেরিকাতে কিন্তু ইসরায়েলের অনেকগুলো লবিস্ট গ্রুপ আছে, তার মধ্যে I cap যেটা সেটাকে সবথেকে বেশি প্রভাবশালী মনে করা হয়।